ক্রিকেট কিন্তু ল প্রত্যেক বছর চেঞ্জ হয়, ক্রিকেটের লর সাথে সাথে ছোটো ছোটো প্লেয়িং কন্ডিশনে চেঞ্জ আসে। আমাদের এই কনস্টিটিউশনে কিন্তু কোনো চেঞ্জ আসেনি। তো আমরা বেসড অন the need আমরা অবশ্যই সেখানে কিছু চেঞ্জ, সবথেকে বড় চেঞ্জটা আমার কাছে মনে হয় যে আমাদের এই ক্রিকেট বোর্ডটা পুরুষতান্ত্রিক ক্রিকেট বোর্ড। এখানে ইমিডিয়েটলি আমাদের জেন্ডার ইকুয়েশনের জন্য আমাদের মনে হয় এখানে ফিমেল ডিরেক্টর দরকার আছে, ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর দরকার আছে। এবং শামীম ভাই, আমি জানি না ঈর্ষার জন্য কিনা আমার বোর্ডের প্রেসিডেন্টের ব্যাপারে এতটা কেন না, বা চেষ্টা করব যতটা যতটা স্মুথ এবং সিম্পল করা যায়। হ্যাঁ, এটা নিয়ে আমরা অনেক কাজ করব যে আমরাই যাব এবং তাদের সাথে যারা আসতে পারেনি অ্যাপ্রোচ করব বিভিন্নভাবে কীভাবে তারা আমাদেরকে সহায়তা করতে পারে ক্রিকেটে। এবং বাংলাদেশ তো সবার, নির্বাচন তো একটা ছোট্ট একটা আনুষ্ঠানিক ব্যাপার। তো চেষ্টা করব সকলের কাছে গিয়ে একসাথে আমরা সকলকে কাছে টেনে নিয়ে এগিয়ে বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমরা সকলে একসাথে কাজ করতে চাই বাংলাদেশের ক্রিকেটে। যারা কারা ক্রিকেট বোর্ডে আছে, কারা ক্রিকেট বোর্ডে নেই, যে সমস্ত স্টেক হোল্ডারকে আমরা আহ্বান জানাবো বাংলাদেশ ক্রিকেটের কাজে কাজ করতে এবং আমাদেরকে সহায়তা করতে। এখানে কন্ট্রোভার্সি হয়তো নির্বাচনের আগে সব দেশে সব জায়গায় সব সেক্টরে হয়, বাট আমার জানা মতে আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে কনস্টিটিউশন আছে, উইদিন the constitution থেকেছি, নির্বাচন যে কার্য যে বিধিমালা ছিল তার মধ্যেই ছিলাম। তবে স্ট্রেট অ্যান্সার হচ্ছে যে কে বোর্ডে আছে কে বোর্ডে নেই, আমরা সকলকে আহ্বান জানাবো আমাদের সাথে একসাথে কাজ করে বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দরকার হলে আমরা তাদের কাছে যাব এবং যারা এই মুহূর্তে বোর্ডে নেই তাদেরকেও আমরা আহ্বান জানাবো আমাদের কাছে, আমাদের সাথে যেন একসাথে এই পথ চলাতে সহায়তা করে। সকলে আমরা ওয়ার্ক এথিক্সটা ফলো করার চেষ্টা করব এবং আমরা চেষ্টা করব স্টেপ ওয়ান যেটা, সেটা নেক্সট বোর্ড মিটিং থেকে আমরা কোনো ফোন অ্যালাউ করব না, নাম্বার ওয়ান। নাম্বার টু, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, সে কী করবে না করবে, কেননা এখানে আমরা একটা জিনিস পুরোপুরি ফলো করবো কে রেসপন্সিবিলিটি আছে, রেসপন্সিবল আছে যে কাজটার জন্য, কে অ্যাকাউন্টেবল আছে, কার কনসার্ন নেওয়া উচিত, কে ইনফর্মড আছে, এই ব্যাপারগুলো আমরা চেষ্টা করব পেশাদার একটা বোর্ড হিসেবে কাজ করার জন্য। তারপরেও বলছি এটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, এটা তার যেই যে কেউ যদি করে থাকে আগে, সেটা আমার জানা মতে এক্স্যাক্টলি আমি জানি না, বাট এটা যদি হয়ে থাকে it's not a good practice. Faruk ভাই ছিল বিমানের ক্যাপ্টেন, আমি তার ফারুক ভাইয়ের আন্ডারে খেলেছি। আবার বিশ্বকাপে আমি ক্যাপ্টেন ছিলাম, ফারুক ভাই আমার আন্ডারে খেলেছে। সো এই আন্ডারস্ট্যান্ডিংটা, এই প্র্যাকটিসটা আমাদের বহু বছর ধরে হয়ে আছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।